আমাদের এখানে টোটাল ট্রেন রয়েছে এসি টেন্ট আঠেরোখানা।
আসো এই ট্রেনটা তোমাদের একবার দেখাই, ঠিক আছে? এইখান থেকে প্রবেশ করবে ভিতরে, চাও।
আমি তো বলবো এটা সেরা ঠিকানা। আমরা অনেক খুঁজে খুঁজে এইখানটায় এসেছি। এটা কলকাতা থেকে আসার উদ্দেশ্যই কিন্তু এই জায়গাটা।
মানে একদিন আসলে পরদিনে যেতে ইচ্ছা করবে না, এরকম একটা ব্যাপার।
আর এই হয়েছে বকখালির সি বিচ। তোমরা সবাই কোন হোটেলে উঠেছো এসে?
আমরা ওই রূপলেখা।
Radhe radhe বন্ধুরা, simple life Barun দাসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। ঘড়ি কাটায় এখন প্রায় সাতটা বাজে, আর আজকের এই শিয়ালদা থেকে সাতটা চোদ্দোয় নামখানা লোকাল ধরে আজকের আমাদের গন্তব্য হয়েছে বকখালি। অনেকদিন ধরে ভাবছি কোথাও ঘুরতে যাবো একদিনের ট্যুরে, কিন্তু একদিনে আর কোথায় যাব, তাই আজকে ঠিক করলাম যে এই একদিনের ট্যুরে বকখালিটা ভালোভাবে এ টু জেড সম্পূর্ণ তথ্য নিয়ে তোমাদের ঘুরিয়ে দেখাই। সাতটা চোদ্দোতে নামখানা লোকাল আমাদের দিয়ে দিয়েছে আঠেরো নম্বর স্টেশনে, আর আমরা এখন শিয়ালদা দক্ষিণ সাইডে আছি। আর এই হয়েছে দক্ষিণ সাইড, পাশে হয়েছে মেট্রো। বেশি একটা দেরি করব না, ঝটপট টিকিট কিন্তু আমি ইউটিএস থেকে কেটে নিয়েছি। এখন প্রায় প্রবেশ করবো হয়েছে শিয়ালদা দক্ষিণ দিকে ভিতরে। চলো তার আগে একটা কথা বলবো, যারা নতুন আছো অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইবটা করো। নামখানা লোকাল আমাদের দিয়েছে আঠেরো নম্বর স্টেশনে, আর এই যে এই যে হয়েছে নামখানা লোকাল। ও মারাত্মক লেভেলের ভিড় দাঁড়িয়ে আছে আমাদের এই নামখানা লোকাল। সময় হয়ে গেছে, ট্রেনে উঠে যাই। আছে three four seven two zero, সাতটা চোদ্দো নামখানা লোকাল, তার ঠিক নির্ধারিত সময়ে ছেড়ে দিল হয়েছে শিয়ালদা স্টেশন থেকে। আমাদের এই ট্রেন সাতটা চোদ্দোর সময় শিয়ালদা থেকে ছেড়েছে, আর নামখানা পৌঁছে হয়েছে দশটা দশে। প্রায় তিন ঘন্টার মতো সময় লাগবে নামখানা পৌঁছাতে। আর তার মধ্যে হল্ট দেবে হয়েছে তেত্রিশখানা হল্ট দেবে হয়েছে, মানে সব থেকে লং জার্নি হয়েছে ধরতে পারো আজকের এই লোকাল ট্রেনে। হুম আজকের আমাদের প্রথম হল্ট হয়েছে পার্ক সার্কাস, আর এই হয়েছে পার্ক সার্কাস, এই সাইডে দিয়েছে স্টেশন। এই যে পার্ক সার্কাস দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর যাই হোক চলো, এখন অনেকটা দেরি আছে, আমি যে এখন আমার সিটে বসবো তারপর কথা হবে। আর ট্রেনের মধ্যে ভিড় হয় প্রচন্ড পরিমাণে বাড়ছে।
আমলকি আমলকি খাবেন, গ্যাস হবে না, গা গুলো মানে আমলকি দেবো খাবেন, আমলকি আমলকি দেবো খাবেন।
টিকটক
কি লজেন্স
সবাই নেমে যাক, ট্রেনটা ফাঁকা হয়ে যাবে। সময় এখন না প্রায় নটা বাজে, আর এইমাত্র এসে পৌঁছে গেলাম হচ্ছে লক্ষ্মীকান্তপুর। আর মারাত্মক লেভেলের ভিড়, এতটা ভিড় আমি আশা করিনি। ট্রেন তো পুরো এরকম, মানে লক্ষ্মীকান্তপুর আসার আগে অন্য সব ট্রেন খালি হয়ে যায়, এই ট্রেনটা হয়নি। আর জাস্ট ভিড় দেখো চারিদিকে। আজকের মনে হচ্ছে সবাই মানে বকখালিই যাচ্ছে এরকম, মানে প্রচন্ড পরিমাণে ভিড়। সময় এখন না নটা পনেরো, লক্ষ্মীকান্তপুর থেকে এইমাত্র ছেড়ে ছেড়ে দিল। আর এখানে প্রায় কুড়ি মিনিটের মতো হোল্ড করে দাঁড়িয়েছিল, তার একটাই কারণ লক্ষ্মীকান্তপুর ওপারে হয়েছে আমাদের সব সিঙ্গেল লাইন, তার জন্য ক্রসিংটা এইখান থেকে হয় আর এখানে দাঁড়িয়ে থাকে। আর লক্ষ্মীকান্তপুর থেকে নামখানার দূরত্ব ছেচল্লিশ সাতচল্লিশ কিলোমিটার, আর ওই পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে নামখানা যেতে। বেরিয়ে যাচ্ছে এই যে লক্ষ্মীকান্তপুর থেকে। নামখানা থেকে যত ট্রেন আসে এই লক্ষ্মীকান্তপুর স্টেশনেই, এইখানেই ট্রেন হোল্ড করে, এখান থেকে ক্রসিং হয়। আর নিশ্চিন্দপুর থেকে হয়, আর একটা হয়েছে কাকদ্বীপ থেকে, এছাড়া আর ক্রসিং হয় না। তাই এখানে আধা ঘন্টা বা কুড়ি মিনিট এখানে হোল্ড করে, মানে দাঁড়িয়ে থাকে। ট্রেনের গতি এখন চুয়াত্তর পঁচাত্তর এইরকম ভাবে ছুটছে লোকাল ট্রেন। এখন হয়েছে ট্রেনের গতি হয়েছে পঁচানব্বই, দেখো একশো ছুঁয়ে যাবে, সাতানব্বই।
তাহলে কোথায় নামি?
সময় এখন দশটা বেজে প্রায় আট মিনিট, তার ঠিক নির্ধারিত সময় পৌঁছে গেছে একদম নামখানা স্টেশনে। চলো এখন সোজা হয়েছে বাইরে যাই, বাইরে যে বাস বা টোটো অটো সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, তাতে করে আজকের এখন বকখালি যাব। স্টেশনে বেশি ভিডিও করবো না, বাইরে যেয়ে কথা হচ্ছে। এখন প্রায় না সিজনের সময় প্রচন্ড পরিমাণে নামখানা স্টেশনে ভিড়, যখন বাইরে বেরোবে অনেক টোটো অটো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে যাবে মৌসুমি যাবে, বকখালি যাবে বা হেনরি আইল্যান্ড, যেখানে যাবে এখান থেকে তোমরা চলে যেতে পারো। আর যদি মনে করো তোমরা বাসে করে যাবে তাহলে এখান থেকে পায়ে হাঁটা দু মিনিট মেন রোডে যাবে, ওখান থেকে তোমরা অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে, অটো টোটো এখান থেকেও পেয়ে যাবে। আর এখানেও টোটো আছে, অটো আছে। কত করে ভাড়া চলছে? কত করে? ষাট। এইখান থেকে যদি তোমরা যাও পুরো ডাইরেক্ট বকখালি চলে যেতে পারবে, ষাট টাকা করে হয়েছে ভাড়া এখন গাড়িতে। নামখানায় আজ প্রচন্ড পরিমাণে ভিড়, রাস্তা পুরো জাম হয়ে গেছে।
মেন রোডে চলে এসেছি আর বাসও দাঁড়িয়ে আছে ঠিক আমাদের সামনে। চলো, এখানে অনেক প্রাইভেট গাড়ি ফাড়ি আছে। আর এই যে হচ্ছে বাস, সিট নেই। সময় এখন না এগারোটা চোদ্দো বাজে, এইমাত্র নামলাম হচ্ছে বকখালিতে। আর এই হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড, যেখানে একটু আগে নামলাম। আর আমরা নামখানা থেকে বাসে করে এসেছি। মাথা পিছু ভাড়া পড়েছে হচ্ছে আঠাশ টাকা। তোমরা যদি বাসে আসো আর তোমরা রিজার্ভ করে আসলে তিনশো সাড়ে তিনশো টাকা পড়ে যাবে। তাছাড়াও যদি আবার আলাদা আলাদা আসো ওই ষাট টাকা এরকমভাবে পড়বে টোটো বা অটোতে। আর যদি কমে আসতে চাও বাসে চলে আসতে পারো। এখন সর্বপ্রথম হয়েছে একটু খাওয়া দাওয়া করবো, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, টিফিনটা করতে হবে। চলো তাহলে কেটে কিছু দেওয়া যাক। বকখালিতে আসার পর এরকম দু সাইডে টিফিন করার এবং ভাতের হোটেল দোকান অনেক পেয়ে যাবে। এখানে ঢুকে খেয়ে নাও, এটা কি হোটেল তো?
হ্যাঁ হোটেল।
এখানে নিয়ে নাও। কত করে দাদা সবজি ভাত চলছে?
সবজি ভাত হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা চলছে। বকখালি তো আমরা এসে গেলাম। বকখালি এসে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? খাওয়া দাওয়া করতে হবে। ভোর চারটের সময় বেরিয়েছি, এখনো পেটে কিছু দেওয়া হয়নি, তাই আজকের ঠিক আছে এই যে দুপুরের খাওয়া দাওয়া করতে একটা হোটেলে চলে এসেছি। এই হোটেলটার নাম হচ্ছে তৃপ্তি রেস্টুরেন্টস। আর এইখানে বাবাইদা বসে গেছে। আর আজকের বাবাইদা থালি নিয়ে হয়েছে হয়েছে ডিমের থালি, আশি টাকা করে নিয়েছে। তোমাদের মেনু কার্ডটা একটু ভালো করে দেখিয়ে দিই। এখানে যারা যারা আসবে যদি খাওয়া দাওয়া করতে চাও দুপুরে কী কী মেনুতে আছে সেটা দেখি। এখানে সবজি মিল আছে, সেটা হচ্ছে ষাট টাকা করে। ডিম মিল আছে, সেটা হচ্ছে আশি টাকা করেছে। এইগুলো হচ্ছে মিল। মিল ছাড়া যদি নাও তোমাদের পঞ্চাশ টাকা করে। তারপর পরে যেগুলো ভাত তরকারি যা নেবে সেগুলো পরে চার্জ অ্যাড হয়ে যাবে। আর যদি মিল নিয়ে নাও সেক্ষেত্রে তোমাদের যত ইচ্ছা সেরকমভাবে খাওয়া দাওয়া করতে পারো। তৃপ্তি রেস্টুরেন্ট থেকে মন তৃপ্তি করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি, কারণ এখন একটা হোটেলের দরকার। আমরা যাচ্ছি এখন ইকো পার্কে, বকখালির যে ইকো পার্ক সেইখানে যাচ্ছি। আর এখানে তোমরা সাইট সিনও ভ্রমণ করতে পারো, সেটা একটু পরেই বলবো যে কত কি নেবে। চলো এখন যাই, এখান থেকে প্রায় দু কিলোমিটার রাস্তা। এইমাত্র চলে আসলাম হচ্ছে বকখালির ইকো পার্কে। আর এই দাদা গাড়িতে করে এসেছি। বলছি সব সাইট সিনগুলো ভ্রমণ করতে কীরকম রেট চলছে,
ইয়ে চারটা সাইজ তিনশো টাকা পড়বে, আর যদি অল ঘুরো পাঁচশো টাকা।
আর চারটে সাইট কি কি? তিনশো টাকা।
এই যেমন বেনপিক মৎস্য বন্দর, হ্যাঁ, তারপরে হচ্ছে ইয়ে ফ্রেজারগঞ্জ, তা কার্গিল সি বিচ, এই ইকো পার্ক।
আর হেনরি আইল্যান্ডটা এর সাথে যোগ হবে না?
হ্যাঁ, হেনরি আইল্যান্ড ঘুরলে তাহলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে সমস্ত টোটাল প্যাকেজ পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম।
যাই হোক, যারা ঘুরতে চাও এই যে দাদার ইয়ে আছে, তো নাম্বারটা একটু বলে দাও যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়।
এই যে আমার নাম্বার আছে টোটোর সামনে, এইট ফাইভ নাইন সেভেন।
এই যে নাম্বারটা এখানে আছে, আমি দেখিয়ে দিলাম। এই টোটোতে করে তোমরা সাইট সিনগুলো কভার করতে পারো, ঠিক আছে। চলো আমরা ভাড়া দিয়ে এখন বেরোবো।
এইমাত্র আমরা চলে আসলাম বকখালির ইকো পার্কে। অনেকেই জানো না যে ইকো পার্কটা কোথায়, সেটাও ঠিকানাটা তোমাদের বলবো। আর এই হয়েছে bakkhali Eco Park, আর এই হয়েছে টিকিট কাউন্টার। এখানে তোমাদের ওপেনিং টাইমটা একবার দেখিয়ে দিই, সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা ক্লোজ হয়ে যাবে। আর এই যে এন্ট্রি আছে মাথা পিছু কুড়ি টাকা, এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিটটা তোমাদের সংগ্রহ করতে হবে। আর এই হচ্ছে মেন গেট, এই যে দেখতে পাচ্ছ। এখন প্রবেশ করবো। এই যে আমি এর আগেও একবার এসেছিলাম, আমার আগে যারা ভিডিও দেখো তারা অন্তত জানো যে এখানে এসে একবার ঘুরে গেছিলাম। আর এইখানের ভিতরে টেন্ট আছে, যারা হোটেলে থাকতে ভালোবাসো না, এই গরমের মধ্যে একটু ফাঁকা জায়গায় থাকবে, সি বিচের পাশে টেন্ট নিয়ে থাকবে, তাদের জন্য টেন্টের ব্যবস্থা এখানে আছে। খুব সুন্দর এসি নন এসি সমস্ত কিছু আছে, ঝাউ বাগান আছে, অনেক কার্টুন আছে, দোলনা আছে। এ টু জেডটা আমি ঘুরিয়ে দেখাবো সম্পূর্ণটা, ঠিক আছে, তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। আর এই যে হয়েছে ঝাউ বাগান, ঠিক আছে, এখানে একটা বড় ডাইনোসর রয়েছে। এই সামনে যদি যাও এইখানে টেন্টগুলো পাবে। পার্কের মধ্যে সর্বপ্রথম এখন আমরা দেখতে যাব টেন্ট। এখানে এসি নন এসি দুটোই টেন্ট আছে, সেই টেন্টগুলোই তোমাদের এখন দেখাতে যাচ্ছি। এই যে হয়েছে টেন্ট, প্রত্যেকটা টেন্ট এখানে এইরকমভাবেই রাখা থাকে। আর এই পাশেও খুব সুন্দর টেন্ট আছে। এটা জঙ্গল টেন্ট। ও আচ্ছা, এই যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জঙ্গল টেন্ট, মানে জঙ্গলের মধ্যে প্রকৃতির মধ্যে বসবাস করে যারা ভালোবাসে তাদের জন্য এই টেন্টটা। আর পাশে আর সরি এই যে পাশে যে টেন্টগুলো আছে এগুলো হচ্ছে একটু ভিআইপি। এই যে জাস্ট এই পাশেও অনেক টেন্ট রয়েছে। একটা টেন্টের ভিতরে ঢুকে তোমাদের এখন দেখাই যে টেন্টের অবস্থা। এই যে আসছে, হ্যাঁ
আমি এটা বলেছিলাম একটু এ করবে।
হ্যাঁ ঠিক আছে। এই হয়েছে টেন্ট, এইখানে দুজন করে স্টে করতে পারবে। এই যে বিছানাটা দেখো, এই যে, আর এখানে একটা টিভি রাখা আছে, একটা পাখা, আর এখানে দুটো লাইট, ঠিক আছে। ছোট করে একটা টেবিল রাখা আছে, এই যে টেবিলের মধ্যে নিজের ব্যাগ সমস্ত কিছু রাখতে পারবে। আর এইখানে এইটা কি ছোট এসি, মিনি এসিগুলো না, এই বড় এসি। আর এখানে এসিরও ব্যবস্থা আছে, এগুলো এসি, এটা এসি টেন্ট, নন এসিও আছে তো। আর এই পাশেই রয়েছে বাথরুম। এই যে টেন্টের মধ্যে এখানে খুব সুন্দর বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। আর সত্যি কথা বলতে খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে খুবই সুন্দর, কিন্তু এইরকম বাথরুম সত্যি আমার খুবই সুন্দর লেগেছে এই বাথরুমটা, মায়েরই বলছি, ঠিক আছে। টেন্টে কিন্তু আমার ফার্স্ট টাইম এরকম বাথরুম দেখছি। এখানে জামা কাপড় রাখার জন্য সব জিনিস এখানে দেওয়া আছে। আর এই হয়েছে টেন্ট, জামা কাপড় এখানে রাখতে পারবে। এখানে ছোট একটা ডাস্টবিন রাখা আছে। এছাড়া কিন্তু খুব সুন্দর। এই যে এখন তোমাদের এই টেন্টের সম্পর্কে একটু দাদার কাছ থেকে জেনে নেবো যে কী কী প্যাকেজ আছে, সমস্ত এ টু জেড দাদা এখন বলবে। দাদা বলছিলাম যে ভিতরে পার্কের ভিতরে মোট কতগুলো টেন্ট রয়েছে?
নমস্কার। নমস্কার। আমাদের এখানে টোটাল টেন্ট রয়েছে এসি টেন্ট আঠারোখানা। আচ্ছা, আর জাঙ্গল টেন্ট রয়েছে আপাতত তিনখানা, আরও পরে বাড়বে। মানে শীতকালে আমাদের এখানে বেশি ভিড় হয়, আর নর্মাল সময় যা ভিড় হয় শনি রবি শুক্র, হ্যাঁ এগুলো তো ভালো ভিড় হয়। তো যদি আপনারা আসতে চান শুক্র শনি রোববার একটু অ্যাডভান্স বুক করে আসুন, যাতে আপনাদের জন্য টেন্টটা আমি রাখতে পারি।
এখন আরেকটা টেন্ট তোমাদের দেখাই। এইগুলো সব কিন্তু এসি নন এসি টেন্ট। যখন তোমার এসি লাগবে এসি চালিয়ে দেবে, নাহলে আবার নন এসিও হয়ে যাবে। সব ব্যবস্থা রয়েছে আর খুব সুন্দর। আসো এই টেন্টটা তোমাদের একবার দেখাই, ঠিক আছে? এইখান থেকে প্রবেশ করবে ভিতরে, ভিতরে প্রবেশ করে সেম এইখানে ডবল বেড আছে, দুজন থাকতে পারবে, টিভি আছে, পাখা আছে, এছাড়াও একটা টেবিল আছে, জামা কাপড় রাখার আছে, আর এই ছোটো একটা এসি আছে। আর এইখানেও অ্যাটাচ বাথরুম সমেত আছে। আর সত্যি কথা বলতে খুব দারুণ, এরকম একটা ফিল আসবে, মানে একটা জায়গায় ঘুরতে এসেছে এরকম ফিল আসবে। সবসময় বাড়িতে থাকো, যখন এইরকম একটা জায়গায় থাকবে না এই টেন্টে, তখন সত্যি কথা মারাত্মক লেভেলের একটা ফিল আসবে, ঠিক আছে? কি বলো যে বকখালিতে সেরা ঠিকানা যদি থাকতে চাও?
আমি তো বলবো এটা সেরা ঠিকানা। আমরা অনেক খুঁজে খুঁজে এইখানটায় এসেছি। এটা কলকাতা থেকে আসার উদ্দেশ্যই কিন্তু এই জায়গাটা, যে এই জায়গাটা মানুষের কাছে তুলে ধরা, যে এই বকখালির মতো জায়গায় এরকম ধরনের একটা প্রপার্টি আছে যেখানে মানুষ এসে মানে অসাধারণভাবে থাকতে পারবে।
একদম
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে প্যাকেজ শুরু হয় পনেরোশো টাকা পার হেড, মানে একজনের পনেরোশো টাকায় থাকা খাওয়া এবং tent with A C attach washroom, ঠিক আছে। তো এটা হচ্ছে পনেরোশো টাকা প্যাকেজ। এর মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে ফোর টাইমস ফুড, মানে ফোর টাইমস মিল। যেরকম যখন আসছেন তখন একটা মকটেল থাকছে, দুপুরে থাকছে, লাঞ্চে থাকছে হচ্ছে ফিশ থালি, ফিশ থালির মধ্যে থাকছে ফ্রাইড সবজি থাকছে দু রকমের, সরি সবজি থাকছে, চাটনি পাঁপড় মিষ্টি থাকছে এবং রুই বা কাতলার একটা ফিশ থাকছে। এবং আপনার বিকেলে থাকতে হচ্ছে মুড়ি চানাচুর চপ চা, রাতে থাকছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। কেউ যদি ফ্রাইড রাইস নিতে না চাইছে তাহলে তাওয়া রুটি পাবেন এবং পরদিন সকালবেলা লুচি এবং ডিম ডিম সেদ্ধ পাবেন। আর যদি লুচি কেউ যদি না খেতে চায় তাহলে বাটার টোস্ট বা ডিম টোস্ট পেয়ে যাবেন। এটা আমাদের পুরো প্যাকেজের মধ্যে পড়ছে। আর যদি মনে হয় আপনার প্যাকেজ ছাড়া শুধুমাত্র টেন্ট নেবেন, A C tent with attach washroom, তো পার টেন্টে আঠেরোশো টাকা লাগবে, দুজন থাকবে এর মধ্যে আর একজন বাচ্চা, এটা হচ্ছে আঠেরোশো টাকা, এটা হচ্ছে প্ল্যান।
অ্যাটাচ বাথরুমটাও একটু দেখিয়ে দিই। এখান থেকে গেলে এখান থেকে চলে আসবে, জাস্ট এই হচ্ছে বাথরুম। এই যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দাদারা এত পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে এটা না বললে নয়, বলতে হবে। দেখো এখানে একটা কিছু খুঁজে পাবে না, এই দেখো চকচক করছে একদম। বলছিলাম কেউ যদি নন এসি নিতে চায় সেটা অ্যাভেলেবেল?
নন এসিতে যদি আপনার হচ্ছে আঠেরোশো টাকা যদি শুধুমাত্র টেন্টটা বললাম, যেখানে দুটো অ্যাডাল্ট একজন বাচ্চা থাকবে, সেটা আপনি চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন স্যার নন এসি।
মানে নন নন এসিটা
হ্যাঁ, চারশো টাকা ডিসকাউন্ট। আর এদিকে হচ্ছে যদি আপনার মনে হয় প্যাকেজ নিয়ে পনেরোশো টাকার প্যাকেজ, তাহলে ওটা তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন নন এসি, মাথা পিছু, মাথা পিছু, ইয়েস, ফোর টাইমস মিল নিয়ে।
ওটা মাথা পিছু। অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য, ঠিক
হুম।
ঠিক আছে, আসবেন, আসলে ব্যাপারটা বুঝতে পারবেন টেন্টে যা মজা।
আছে।
ব্যাপারটা হচ্ছে বিচের একদম সামনে, বিকেলবেলা যদি এই জায়গাটা দেখান একটুখানি, এই জায়গাটা আমাদের বারবিকিউ হয়, ঠিক আছে, বারবিকিউ এবং সাথে এত সুন্দর হাওয়া যেখানে আপনার দারুণ লাগে, মানে একদিন আসলে পরদিনে যেতে ইচ্ছা করবে না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। যেমন অনেকেই হয় যারা আসতে পরদিন আবার স্টে করে যায়, ঠিক আছে। শুক্র শনি রোববার আপনাদের এটাই বলবো যে শুক্র শনি রোববার যদি আপনার প্ল্যানিং হয় তো অ্যাডভান্স বুকিং করে আসুন, আর বাকি দিনগুলো আপনার চলেও আসতে পারেন ডিরেক্টলি, কোনো অসুবিধা নেই।
এই যে বুকিং করবে ওটা কি নাম্বারে?
হ্যাঁ, আমাদের একটা নাম্বার রয়েছে, নাম্বারটা আমরা আপনাকে প্রোভাইড করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, সেই নাম্বারে কল করে বুকিং করতে হয়, বা আমাদের অনলাইনে ভিজিট করে বুক করতে পারেন মেক মাই ট্রিপ থেকে।
বলছিলাম অনেক জায়গায় তো এরকম টেন্টের মধ্যে জন্মদিন বা বার্থডে
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে জন্মদিন থেকে বিয়ে থেকে শুরু করে বৌভাত অনুষ্ঠান, যে কোনো মুখে ভাত, যে কোনো অনুষ্ঠান হয় আমরা এখানে করে থাকি,
সমস্ত কিছু করে থাকে। যাই হোক, দাদার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ঘুরে দেখালাম। অবশ্যই যদি বকখালি আসো এখানে ভিজিট একবার করে যাবে, খুব সুন্দর জায়গা, ঠিক আছে, মনে লেগে যাবে, এটা অন্তত বলতে পারি।
আমাদের সব থেকে বড় কথা ঝাউবন, এত বড় ঝাউবন, চিলড্রেন পার্ক রয়েছে, বাচ্চাদের নিয়ে আসলে আরো বেশি ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, ঝাউবাগানটা। এখন তোমাদের এই পার্কের মধ্যে চিলড্রেন পার্কটা দেখাই। বাচ্চা নিয়ে যখন আসবে না, ছোট ছোট বাচ্চাদের, তখন খুব ভালো লাগবে। যখন এইখানে আমি তেমন একটা সব কার্টুন দেখি না, গোপাল ভাঁড়, মোটু পাতলু, ছোটা ভীম এসবই দেখি। একটা রয়েছে কার্টুন, এইখানে একটা কার্টুন রয়েছে, সামনে দেখো মোটু পাতলু ভীম রয়েছে, ঠিক আছে। আমার কিন্তু খুব মোটু পাতলু ফেভারিট একটা কার্টুন, তার কারণ হচ্ছে এই দুজনার বন্ধুত্বের জন্য। আর এই যে এখানে ছোটা ভীম আছে, ছোটা ভীম শুধু লাড্ডু, ঠিক আছে, জয় শ্রীরাম শুধু লাড্ডু খায়। আর এই হচ্ছে পার্ক, জাস্ট দেখো এখানে এই হচ্ছে চিলড্রেন পার্ক, শুধু বাচ্চাদের জন্য কিন্তু, কিন্তু এখানে বড়রাও এসেও মাঝে মধ্যে ওঠে, এটা কিন্তু উচিত না, এটা বাচ্চাদের জন্য। আর খুব সুন্দর। আর এই হচ্ছে ঝাউ বাগান, এই যে ঝাউ বাগানের কথা বলছিল, খুব সুন্দর একটা জায়গা ঝাউ বাগান। প্রচন্ড পরিমাণে গরম লাগছে, উঠে গেছি দোলনায়। এটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য, আগে থাকতেই বলে দিলাম, আমি কিন্তু নিজেও বাচ্চা, উঠে গেলাম। আর এই দোলনাটা দুদিকে মানুষ বসতে হবে, তাহলে না ভালো এরকম দুলবে, এই যে এরকম দুলছে। যেই ইকো পার্কে যারা আসতে চায় সেই ঠিকানাটা সর্বপ্রথম একটু বলো,
আহ যদি কলকাতা থেকে আসো ধর্মতলা থেকে বাস ধরে, তাহলে বলবে bakkhali petrol pump, petrol pump থেকে নেমে দশ পা বা পনেরো পা হাঁটবে আমাদের resort bakkhali Eco Park and train. আর যদি বাই ট্রেনে আসো শিয়ালদা থেকে, তাহলে সাউথের ট্রেন ধরবে নামখানা লোকাল, অনেক ট্রেন রয়েছে এক ঘন্টা বাদে বাদে। ট্রেন ধরে নামবে নামখানা স্টেশন, স্টেশন থেকে পায়ে হেঁটে একটু হাঁটবে, রোড পাবে, রোড থেকে টোটো ধরবে, চল্লিশ টাকা টিকিট নেবে, নিয়ে আমাদের bakkhali Eco Park বলবেন, ডিরেক্টলি নামিয়ে দেবেন।
আর এখন টিকিট মূল্য কত রয়েছে পার্কে,
এখন আমাদের ইকো পার্কের টিকিট রয়েছে টোয়েন্টি রুপিস, পাঁচ বছরের নিচে হলে বাচ্চাদের টাকা লাগে না, পাঁচ বছরের উপরে হলে টোয়েন্টি রুপিস করে লাগবে।
মানে পুরোটা ঘুরে?
আমাদের পার্ক রয়েছে, ঝাউবন রয়েছে, সামনে বিচ রয়েছে, এটা টোয়েন্টি রুপিসে পুরো দেখতে পারবেন। আর বাকি তো টেন্টের ফেয়ার আপনারা জানেনই।
এইমাত্র বেরিয়ে আসলাম বকখালির ইকো পার্ক থেকে। শরীরটা আর বন্ধুরা টানছে না, যাই হোক, পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। এর মধ্যে আরও অনেক কিছু আছে যা হয়তো তোমাদের দেখাতে পারবে। এখানে ফিশিং করা মানে বড়শি দিয়ে মাছও ধরতে পারবে, সেই উপভোগও তোমরা নিতে পারবে। আর আমাদের নাম করে যদি আসো, যদি বড় যে বরুণদার ভিডিও দেখে এসেছি, বরুণ ভাইয়ের ভিডিও দেখে এসেছি, দাদারা একটু কম নিয়ে নেবে বলেছে। তাই অবশ্যই যদি আমার ভিডিও দেখে আসো ডিসকাউন্ট আছে। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা চশমা নেবো, মানে সানগ্লাস, জাস্ট একটা ভাইয়ের দোকান থেকে একটা নিয়ে নিলাম, ঠিক আছে। আমি বেশি একটা পরি না, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই হচ্ছে ভাইয়ের দোকান, একদম সি বিচে যাওয়ার সাথে সাথে পড়বে। কাম একটু এদিকে আসো। হ্যাঁ আছে। কত করে চশমা?
পঞ্চাশ একশো।
পঞ্চাশ একশো বিভিন্ন দামের আছে, এসে এখান থেকে নিতে পারো, খুব কম দামে ভাই দিচ্ছে এখানে। যাই হোক, ভালো থেকো।
ষাট সত্তর একশো।
এবং দাদা আছে, এই যে অনেক ভ্যারাইটি এখানে সানগ্লাস আছে, আর অনেক কম দাম। ঠিক আছে, আসছি, টাটা।
বকখালিটাকে ডেভেলপ করুন, আশা করি হবে।
সব হয়ে যাবে। এখানে একটা মন্দির হবে, জগন্নাথ মন্দির।
হ্যাঁ, জগন্নাথ তো অবশ্যই দরকার, ওটা তো দীঘাতে এমনিতে দিদি মানে দিদি এখানে
আর দিদি এখানে দিয়েছে, এবার আমরা আন্দোলন করব কাকদ্বীপবাসী সবাই মিলে যে এখানেও একটা মন্দির করতে হবে।
দিদি তো আমাদের দিকে তাকাচ্ছে না।
পুরো তাকাচ্ছে না, এই রোডটাও চওড়া হচ্ছে না, এগুলো সব সমস্যা। হ্যাঁ, কোথা থেকে আসছো? গড়িয়া থেকে। আমি ওদিক থেকে আসছি। যাই হোক, এখন আমরা যাবো সি বিচে। আমার বাড়ি, আমি বাড়ি না, আমি টালিগঞ্জে থাকি। তোমরা সবাই কোন হোটেলে উঠেছো এসে?
আমরা ওই রূপলেখা।
আর কীরকম নিয়েছে রেট?
সাড়ে চারশো টাকা।
অনেক কম তো, আমাদের সাড়ে পাঁচশো, মানে একশো টাকা কম,
কত?
তোমরা ভিআইপি নিয়েছো।
সাড়ে চারশো। যাই হোক, আমরা এইখানে ওই যদি তোমরা ঘোরাঘুরি করো না, হোটেলটা অনেক কমে পেয়ে যাবে।
কোনো কোনো চাপ নেই আমাদের।
আর এখন দীঘায় জগন্নাথ মন্দির হয়ে গেছে, সেখানে পাঁচ হাজার ছ হাজারের নিচে কোনো হোটেল পাওয়া যাচ্ছে না। এখানে আসলে সাড়ে চারশো টাকায় পেয়ে যাবে,
এখানে হোটেল হেভি কম আছে। আর এই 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 কাছাকাছি এখানে এইদিকে আছে তোমার সাড়ে চারশো তিনশো আছে,
অনেক কমে এখন।
কমও আছে, ভালো কম আছে ভাই।
অনেক সিজনের সময় একটু হালকা বেড়ে যায়, এটা হয়েছে মেন। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হয়েছে বকখালি সি বিচে। দু পাশে হয়েছে সি বিচের যে মার্কেট দোকান রয়েছে, এখানে সমস্ত কিছু এ টু জেড তোমরা এইখানে পেয়ে যাবে যা নিতে চাও। আর খুব কম দামে এইখান থেকে তোমরা মার্কেটিং করে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবে, এটা কিন্তু মাথায় রাখবে। যা সি বিচে এখন যাচ্ছি। আর বকখালির সম্বন্ধে আমি তোমাদের আজকের একটা কথা বলবো, ঠিক আছে, যেটা এর আগে আমি যতবার এসেছি বলিনি, কিন্তু এইবার তোমাদের একটা কথা বলবো, ঠিক আছে। যদি এই বকখালির মধ্যে কেউ থাকো না, এই বকখালিতে বোট রাইডিংটা একটু যদি চালু হয় তাহলে কিন্তু আমার মনে হয় অনেকটা বেটার হয়। সব জায়গায় বোট রাইডিং আছে, নৌকা রাইডিং আছে, তাই এখানে যদি কেউ এরকম কিছু করতে চাও সেটা কিন্তু অনেক বেটার হবে। আমার অনেক মাথায় এসেছে যে এরকম কিছু করা যায়, বোট রাইডিং করতে পারো কিন্তু। আর এই হয়েছে বকখালি সি বিচ, এখানে লেখা আছে I love Bakkhali, I love Bakkhali. আর এই হচ্ছে সি বিচ, এখন প্রায় ভাটা চলছে, জলটা দেখতে পাচ্ছ প্রায় না পাঁচশো ছশো মিটার দূরে হয়েছে সমুদ্র। হয়েছে কদিন আগে দীঘাতে গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম পুরীতে, আজকের আবার বকখালিতে। তাই এই তিনখানা স্পটের মধ্যে কোন জায়গাটা তোমাদের সবথেকে ভালো লাগে মানে ঘুরে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই একটু জানাতে ভুলবে না। আমার এটা রিকোয়েস্ট থাকলো। সত্যি কথা বলতে ঠিক আছে, আমার ক্ষেত্রে আমি পুরীটাই যে মজা পেয়েছি, আমি বারবার যেতে চাই, পুরীটা আমার খুব ভালো লাগে।
আর এইখান থেকে তোমাদের একটা বলি, ছোট একটা এই যে নদী মতন আছে, যেটা পেরিয়ে মেন সমুদ্রের কাছে যেতে হয়। এই যে একটু সাবধানে যাওয়া যাই করতে হবে এখানে আর কি। এখন আমি দাঁড়িয়ে আছি বকখালির মেন সি বিচের কাছে। রাস্তা থেকে খানিকটা পথ হাঁটা পথ, তারপরে এই সি বিচটা পড়বে। আর এটাই হচ্ছে বকখালি সমুদ্র। ঢেউ কিন্তু অল্প আছে। এই দেখো মাঝে মধ্যে জল এই যে পায়ের কাছে আসছে, এছাড়া কিন্তু জল আসছে না। যেতে যেতে তোমাদের একটু লাল কাঁকড়া দেখাই। আর এখানে প্রচণ্ড পরিমাণে এই যে লাল কাঁকড়া আছে, দেখতে পাচ্ছ আমার সামনেই। এগুলো কিন্তু হেনরি আইল্যান্ডও প্রচণ্ড পরিমাণে আছে। এই দেখো ঠিক গর্তের মুখে দাঁড়িয়ে থাকে, কেউ আসবে টাপাস করে এই যে ঢুকে গেল। সি বিচে এরকম বসার জন্য এরকম অনেক জায়গায় এরকম চেয়ার আর উপরে ছাতি দেওয়া আছে। এখানে কত ঘন্টা এখন চেয়ারে?
দুটো নিলে পঞ্চাশ টাকা এক ঘন্টায়।
দুটো ছাতি সমেত তো এক ঘন্টা পঞ্চাশ টাকা, তাই তো?
সাদা সমেত।
এনার্জিও পুরো শেষ হয়ে গেছে। একদিনে ট্যুর করতে গেলে এরকমই হবে। এখানে একটা মা গঙ্গার ছোট্ট মন্দির আছে, জয় মা, এসে অনেকে দর্শন করতে পারো। সি বিচ থেকে যখন নামবে পুরো পাশেই এখানে আছে। সি বিচ থেকে যখন উঠে আসবে দেখবে দু সাইডেই সি বিচ মার্কেট। এই যে সমস্ত কিছু এ টু জেড এখানে তোমরা পাবে। খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে কাঁধে যে মেয়েদের, এই যে অনেকটা ডিজাইন দিয়ে এরকম অনেক সুন্দরভাবে করা আছে। এগুলোর দাম হয়েছে দুশো দশ টাকা করে এই যে ব্যাগগুলো। জাস্ট এইটা একবার দেখো। দিদি বলছিলাম এই কাঠের এই মাছগুলো কত করে, এই কুমিরগুলো দিদি? এই যে এগুলো, এটা একশো ষাট টাকা। কতটা সুন্দর হাতের কাজ দেখো, একশো ষাট টাকা করে। এই যে এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তোমাদের সোজাই মেন রোড ধরে সামনে গেলেই অনেক হোটেল তোমরা পেয়ে যাবে। এখন আমরা চলে এসেছি তোমাদের একটা হোটেল দেখাতে। এখানে অনেক সারি সারি হোটেল আছে, সমস্ত কিছু দেখানো তো সম্ভব না। এখানে হোটেলের এখন বর্তমান রেট চলছে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে ছশো টাকা। এগুলো হচ্ছে নন এসি, তিনজন স্টে করতে পারবে, মানে থাকতে পারবে। আর এখন যে আমরা হোটেলটা এসে সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হোটেল ভোরের আলো। জাস্ট নিচে রুম আছে। আর এই হোটেলটাই তোমাদের রুম কিছু শেয়ার করব, দেখাবো, যে কথা বলবো তারপর তোমাদের দেখাবো। চলো তোমাদের এখন একটু রুমটা শেয়ার করি, এসি নন এসি দুটোই তোমাদের কাছে একটু শেয়ার করে আসি। সত্যি কথা বলতে হোটেলটা খুব ভালো, আমারও ভালো লাগলো। আর এই হয়েছে বাইরে, আর জাস্ট এখন উপরে যাচ্ছে এই যে যে দাদা আছে। আর এই যে হচ্ছে রুম, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে এসি রুম, এই যে এসি এখনও চলছে, এরকম একটা কাজ দেওয়া আছে, এই যে সেটা একটা জানলা আছে। আর এখানে তিনজন স্টে করতে পারবে, তিনজন স্টে করতে পারবে। এখানে টেবিল আছে, চার্জার ফার্জার আছে এখানে চার্জ দেওয়ার জন্য। জাস্ট এই হয়েছে রুম। আর এই পাশেই তোমাদের দেখাই যে এইখানে বাথরুমটাও তোমাদের একটু দেখিয়ে নিই। এই হচ্ছে বাথরুম, জাস্ট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হচ্ছে রুম।
এসি রুমের এখন কীরকম রেট চলছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা কি সিজনের সময় বাড়বে?
না না, আমার ফিক্সড।
একই থাকে? এখন চলে এসেছি একটু নন এসি রুমটা দেখাতে। একটু আগে এসি রুমটা দেখিয়েছি তোমাদের। এই রুমটা হয়েছে নন এসি রুম। এইখানেও তোমরা তিনজন স্টে করতে পারবে। এই যে বড় একটা বেড দেওয়া আছে, ওখানে ছোট করে টেবিল দেওয়া আছে, চার্জিং পয়েন্ট, একটা লাইট, আর আছে এখানে একটা পাকা। এখানেও সেম একটা কাঁচ আছে, এই যে মুখ টুক দেখতে পারবে। জাস্ট এখানে একটা উইন্ডো আছে, এই যে মানে জানালা। এটা হচ্ছে তিনতলায়। এই যে হচ্ছে বাথরুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সে নিয়ে একদম ভাবতে হবে না। উপরে গিজার ফিজার আছে চান ফান করার জন্য একদম। আর নন এসি
নন এসি আমাদের গ্রাউন্ড ফ্লোরে পাঁচশো পঞ্চাশ আর ফার্স্ট ফ্লোরে ছশো পঞ্চাশ।
তোমাদের টাইমিংটা কীরকম থাকে?
আমাদের এগারোটার সময় ইন আর সাড়ে দশটায় আমার চেক আউট।
বারো ঘন্টা একদম। এই হচ্ছে দাদাদের অফিস, আর এখান থেকে পুরো সামনেই হয়েছে মেন রোড। এইমাত্র বেরিয়ে গেলাম হোটেল থেকে। এই হচ্ছে মেন রোড, এই দেখো মেন রোড এইখান থেকে, আর এই সামনেই হয়েছে সি বিচ। এখান থেকে মিনিমাম পাঁচ মিনিট হেঁটে গেলেই হয়েছে সি বিচ। আজকের যে আমরা একদিনের বকখালি ট্যুর বা ভ্রমণে এসেছিলাম তার অন্তিম মানে শেষ হয়ে গেছে। যাই হোক, কেমন লাগলো এ টু জেড তোমাদের যতটা পেরেছি ঘুরিয়ে দেখিয়েছি, হোটেলও দেখিয়ে দিয়েছি। এখানে সবথেকে সুন্দরময় হয়েছে ইকো পার্ক, যেখানে টেন্ট আছে সেই জায়গাটাও তোমাদের দেখিয়ে দিয়েছি, সি বিচ হয়েছে, সমস্ত কিছু থাকা খাওয়া এ টু জেড সমস্ত কিছু দেখিয়েছি। মানে সত্যি একটা অসাধারণ জায়গা আমার লেগেছে টেন্টগুলোয়। আমি এটা আমার ব্যক্তিগত মতামত দিলাম, সবার কথা বলছি না, ভালো লেগেছে টেন্ট এর জন্যে। যাই হোক, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, Radhe radhe.